ভারত পাকিস্তানের মধ্যে বিদ্যমান উত্তেজনা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে একটি উদ্বেগের কারণ। প্রতিবেশী এই দুই রাষ্ট্রের মধ্যে যে কোনো প্রকার অস্থিরতা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। ভৌগোলিক নৈকট্য এবং ঐতিহাসিক সম্পর্কের কারণে বাংলাদেশও এই উত্তেজনায় প্রভাবমুক্ত নয়। ভারত পাকিস্তান সরাসরি বাংলাদেশের প্রধান বাণিজ্যিক অংশীদার না হলেও এই অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতিতে যে কোনো অস্থিরতা বাংলাদেশের অর্থনীতিতে পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে। উত্তেজনা বৃদ্ধি পেলে আঞ্চলিক বাণিজ্য এবং বিনিয়োগে একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতে পারে, যা সরবরাহ চেইন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ব্যাহত করতে পারে। যদিও দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ সীমিত, বৃহত্তর আঞ্চলিক বাণিজ্যের ক্ষেত্রে একটি অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হতে পারে। ভারত পাকিস্তানের সীমান্তে সংঘাত তীব্র হলে বাংলাদেশের সীমান্ত এলাকাতেও এর প্রভাব অনুভূত হতে পারে। চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এবং আন্তঃসীমান্ত অপরাধের মতো কার্যকলাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোকে তখন অতিরিক্ত সতর্ক থাকতে হবে, যা দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করবে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেলে বাংলাদেশ একটি নিরপেক্ষ অবস্থান বজায় রাখার চেষ্টা করবে। তবে আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের কূটনৈতিক নীতি নির্ধারণ একটি কঠিন চ্যালেঞ্জ হতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সম্মেলনে বাংলাদেশকে উভয় পক্ষের মধ্যে ভারসাম্য রক্ষা করে বক্তব্য রাখতে হবে। আঞ্চলিক জোট এবং উপ আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রেও একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সংঘাতের খবর বাংলাদেশের জনগণের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্তি ও স্থিতিশীলতায় বিশ্বাসী মানুষজন মানসিক চাপের সম্মুখীন হতে পারে। গণমাধ্যমে প্রচারিত সংঘাতের খবর সমাজে একটি অস্থিরতা তৈরি করতে পারে। তবে বাংলাদেশ বর্তমানে একটি স্থিতিশীল ও অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান দেশ। নিজস্ব অভ্যন্তরীণ নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। তাই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সরাসরি এবং তাৎক্ষণিক প্রভাব হয়তো সীমিত থাকতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী আঞ্চলিক অস্থিরতা বাংলাদেশের স্বার্থের জন্য অনুকূল নয়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতিতে বাংলাদেশের উচিত হবে একটি সতর্ক, ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য আন্তর্জাতিক স্তরে সক্রিয় ভূমিকা পালন করা। একই সাথে অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ধারা বজায় রাখার উপরও জোর দেওয়া উচিত, যাতে যে কোনো বহিরাগত ধাক্কা মোকাবেলা করা সহজ হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.